আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি শফিক ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। কারণ কি হায়ারের নতুন যে মডেলগুলি আছে দুই হাজার পঁচিশ সালের, সেগুলি আমাদের কাছে অলরেডি চলে আসছে দেখেন, এবং যেটা নাকি বাংলাদেশে কোনো কোম্পানি করতে পারে না সেটা হায়ার কোম্পানি করে ফেলছে।
হুম হ্যাঁ
হায়ারের দেখেন বত্রিশ ইঞ্চির মধ্যে হায়ার বত্রিশ কিউএলইডি, কিউএলইডি প্যানেল, যেটা নাকি পৃথিবীর মধ্যে সবচেয়ে মানে হাই কোয়ালিটি হাই এক্সপেন্সিভ প্যানেলের যে টিভিগুলি সেগুলি হচ্ছে কিউএলইডি টিভি।
হ্যাঁ কিউএলইডি, বাহ, আচ্ছা আচ্ছা,
এগুলো অন্যান্য কোম্পানির তেতাল্লিশ পর্যন্ত আছে, বাট হায়ার বত্রিশ পর্যন্ত নিয়ে এসেছে। অনেকেই আমার কাছে চাইছে ভাই বত্রিশের মধ্যে কিউএলইডি হবে, আমরা বলছি এর আগে বলতাম না, এখন অলরেডি হায়ার কোম্পানি এটা নিয়েছে। আর হায়ার কোম্পানি আনা মানে হায়ারের অন্যান্য আরও কিছু সুবিধা আছে, যেটা নাকি টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি হোম সার্ভিস, মানে আপনি বাসায় বসে যে কোনো প্রবলেম হবে আপনার কাছে চলে যাবে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, এক নাম্বার।
বাহ বাহ, আচ্ছা, হুম
দুই নাম্বার আরেকটা জিনিস বলি, হায়ারের তেতাল্লিশ থেকে যত বড় টিভি নেবেন, আপনার বাসায় যদি গিয়া ওয়ালে সেটিং করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই বড় টিভিগুলি আপনাকে ফ্রি অফ কস্টে, মানে এক টাকা লাগবে না, কোম্পানি আপনার বাসায় গিয়া সেট করে দিয়ে আসবে টেকনাফ থেকে তেঁতুলিয়া।
আচ্ছা,
আমার আমার শোরুম হচ্ছে মিরপুর, মিরপুর থেকে কিনে আপনি চিটাগং চলে যান, চিটাগং গিয়ে আপনাকে লাগাই দিয়ে আসবে, মানে কোম্পানির লোক গিয়ে লাগাই দিয়ে আসবে।
বাহ, একদম জোস।
এটা কিন্তু মানে একটা সেই অফার, ঠিক আছে, সেই সার্ভিস এবং হোম সার্ভিস তো আছে।
হুম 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 আচ্ছা
পাশাপাশি আমি কিন্তু দিচ্ছি একদম পাইকারি দামে, আপনাদেরকে শোরুম প্রাইসের থেকে অনেক কম দামে আমি আপনাদেরকে দিব, যে পাইকারি দামে হায়ার অফিসিয়াল টিভিগুলি। আর আরেকটা বিষয় বলি দিই, আমাদের টিভি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা,
কোনো কোনো দোকানদার বা কোনো কোম্পানির লোক বা কেউ যদি প্রমাণ করতে পারে যে আমাদের টিভি অফিসিয়াল টিভি না, বা কপি বা বি গ্রেড সি গ্রেড এরকম, আমি প্রতি টিভিতে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিব, পাঁচ লক্ষ টাকা।
মানে পাঁচ লক্ষ টাকা প্রতি টিভিতে।
এবং প্রশাসন নিয়ে আসবে, প্রশাসনেরও প্রয়োজন হলে মিষ্টি খাওয়ার জন্য আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে দিব এমনিতেই, ঠিক আছে, এটা কোনো ঘুষ না, এমনিতেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ আমি যদি দুই মানে কোনো মানে দুই নাম্বারই কথা বলি যে হ্যাঁ এই মাল ধরেন শোরুম অনেক, কেন এটা বললাম, শোরুমওয়ালারা বলে ওদের প্রাইসটা বেশি, কারণ ওদের প্রাইস আমাদের প্রাইস প্রাইসটা কম, ওদের মাল আমাদের মাল সেম না।
হুম, সেম না। আচ্ছা আচ্ছা
এই জন্য আমি বলি প্লিজ কাইন্ডলি কোনো শোরুমওয়ালার দোকানদাররা নিয়ে আসেন, ওনারও পাঁচ লক্ষ টাকা দিব, কাস্টমারের দিব, যদি সাথে পুলিশ নিয়ে আসেন পুলিশও পাঁচ লক্ষ টাকা, সবাই পনেরো লক্ষ, এক টিভি কিনতে না পনেরো লক্ষ টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে এতটুক মানে হিম্মতের সহিত, হ্যাঁ,
কনফিডেন্স নিয়ে যে আমাদের টিভি অরিজিনাল টিভি, আমাদের টিভি হায়ার একদম ফ্যাক্টরির টিভি, এবং এই টিভি আর শোরুমের টিভি সেম টিভি।
আচ্ছা
এই জন্য
আচ্ছা, দেখেন, আর নতুন কার্টুন করছে দেখেন, আগে এই যেমন এটা হচ্ছে কিউএলইডি, এটা কিউ কিউ, আর এটা হচ্ছে এফ ফুল এইচডি।
এই যে নতুন টিভি, এটা কিন্তু হ্যাঁ কিউএলইডি, এইটা হচ্ছে এফ ফুল এইচডি, ঠিক আছে।
বাহ, মানে হ্যাঁ,
এবং পি সেভেন পি সেভেন সিরিজেরও প্রোডাক্ট আছে, তেতাল্লিশ ইঞ্চি পি সেভেন, এই যে পি সেভেনের এইটা, ঠিক আছে, এটা হচ্ছে পি সেভেন সিরিজের ইউএসজি, যেটা নাকি রিমোট ছাড়াই চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইউ, হ্যাঁ, আচ্ছা, ওকে। আচ্ছা ভাইয়া, শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের শপে আসার লোকেশনের ঠিকানাটা হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম অথবা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলায় মেন রোড থেকে আমাদের শোরুমটি দেখা যায় না। কষ্ট করে আপনারা ব্যাংকের সিঁড়ি দিয়ে উঠলে আমাদেরকে পেয়ে যাবেন। ব্যাক সাইডে হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number eight,
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, চলেন তাহলে শুরু করি।
শুরু করে বত্রিশ ইঞ্চি কিউএলইডি দিয়ে সবচেয়ে মোস্ট গুগল কিউএলইডি টিভি, বাংলাদেশের প্রথম Haier TV নিয়ে আসছে এবং প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস, তেইশ হাজার দুইশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার দুইশো টাকায় কিউএলইডি টিভি ভাই।
তেইশ হাজার দুইশো টাকার মধ্যে দুইশো টাকার মধ্যে কিউএলইডি টিভি বত্রিশ ইঞ্চি, হ্যাঁ, মানে আনবিলিভেবল, মানে এটা চিন্তার বাইরে যে কিউএলইডি টিভি তেইশ হাজার দুইশো টাকায় পাওয়া যায়।
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বত্রিশ ইঞ্চি। এরপরে এফএইচডি আছে, এফএইচডি এইটা গুগল টিভি, হায়ারের গুগল টিভি, এইটাও অনেক চলে, ঠিক আছে? কে এইটটি ফাইভ সিরিজের, কে এইটটি ফাইভ সিরিজের গুগলের এই হায়ারের টিভিটা হচ্ছে কত টাকা?
হুম হুম
তিরিশ হাজার নয়শো টাকা, তিরিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, তিরিশ হাজার নয়শো। হুম,
এরপরে তেতাল্লিশের পি সেভেন, যেটা নাকি মোস্ট ডিমান্ডেবল পি সেভেন, মালটা আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে পি সেভেন সিরিজ।
এই যে পি সেভেন সিরিজের এই মালটা, মডেল নাম্বারটা একটু দেখেন কাছ থেকে।
ওকে, আচ্ছা, সিরিয়াল নম্বর, আচ্ছা, মডেল নম্বর উপরে।
এই যে তেতাল্লিশ, না না না, এই যে উপরে ওই যে মডেল নাম্বারটা
আচ্ছা আচ্ছা, H forty three P seven U X.
UX, ইউএক্স, এইটা যদি নেন এটা পড়বে আপনার আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে আপনার আছে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, যেটা রোবট টিভি বা রিমোট ছাড়াও টিভিটা চলবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হ্যাঁ,
রিমোট ছাড়া, এইটাও কিন্তু ভয়েস কন্ট্রোল, বাট ওইটা হচ্ছে remote voice control plus remote ছাড়া চলবে, রিমোট ছাড়া চলবে, ওইটা আটত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, রিমোট ছাড়া চলবে, রাইট। আচ্ছা আচ্ছা,
এরপরে পঞ্চাশ ইঞ্চি যারা নিতে চান, এই যে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি নিতে চান একই, এটাও রিমোট ছাড়া চলবে। এটা হচ্ছে ইউএসডি পি সেভেন সিরিজের, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো টাকা, পঞ্চাশ হাজার নয়শো।
ওকে, হুম, আচ্ছা, পঞ্চাশ হাজার নয়শো টাকা পড়বে।
তারপর পঞ্চান্ন ইঞ্চি যারা নিতে চান সেটা ওইটা নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি না? ওকে, এটা কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, তারপর হচ্ছে ডলবি ভিশন, আপনার হচ্ছে মানে খুব স্মুথলি দেখতে পারবেন।
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চির মডেল নাম্বার একটু দেখাই দেন, ইউএক্স।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে H fifty five P seven U X.
হ্যাঁ, এইটার দাম হচ্ছে আটান্ন হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
ওকে, আটান্ন হাজার নয়শো টাকা।
আর পঁয়ষট্টিও আছে, পঁয়ষট্টির দাম আছে সাতাত্তর হাজার নয়শো টাকা।
আচ্ছা,
আর পঁচাত্তরটাও আছে এক লক্ষ তেইশ হাজার নয়শো টাকা।
ওকে, তবে অনেক কমে দিচ্ছে হায়ার।
হায়ার অনেক কমে দিচ্ছে, অনেক কমে দিচ্ছে, এবং আমরা পাইকারি দামে হায়ারের সবগুলি পাইকারি দাম দিচ্ছি।
আচ্ছা,
আর হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দেয়, হায়ারের প্রতিটা টিভির সাথে প্যানেল গ্যারান্টি পাচ্ছেন চার বছর, প্যানেল গ্যারান্টি চার বছর প্রতিটা টিভি, পার্টস দুই বছর আর চার বছরের আফটার পার্টস চার বছর আর আফটার সেল সার্ভিস হচ্ছে দুই বছর, ঠিক আছে?
ওকে, আচ্ছা, চার বছর প্রতিটা টিভি বত্রিশ নেন আর হচ্ছে, হ্যাঁ, দুই বছর। আচ্ছা,
সো আপনারা এবং হোম সার্ভিস মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনার প্রবলেম হবে বাসায় আপনার কোম্পানির লোক গিয়ে আপনার ঠিক করে দিয়ে আসবে, সার্ভিস করে দিয়ে আসবে, ঠিক আছে?
হুম, আচ্ছা ভাইয়া, এখন কথা হচ্ছে টিভি নিতে হলে কি আপনার এখানে আসতে হবে নাকি অনলাইনে পাঠাবেন?
যদি আপনারা চান তাহলে আমরা একটা লোক দিয়ে পাঠাতে পারবো, সেক্ষেত্রে ওনার খরচটা আপনাকে ক্যারি করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং ইএমআই সিস্টেমও আছে আমাদের কাছে, ইএমআই সিস্টেমে আপনারা যারা নিতে চান ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারবেন।
ওকে। আচ্ছা, তার মানে হচ্ছে ভাই বত্রিশের মধ্যে কি আর কোনো মডেল আছে মানে কিউএলইডি ছাড়া?
বত্রিশের মধ্যে আরেকটা আছে শুধু গুগল টিভি, গুগল টিভি ওইটা ওইটার দাম হচ্ছে বিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
আচ্ছা, বিশ হাজার নয়শো
ওইটা শুধু গুগল, ওইটা কিউএলইডি, কিউএলইডি নিয়ে না, ঠিক আছে?
কিউএলইডি না। আচ্ছা, ওকে ওকে,
সো আরও মানে কয়েকটা মডেলই আছে, আমি সবগুলি মডেল আজকে সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না। আপনারা হটলাইনে ফোন দিলে আমরা সবগুলি আপনাদেরকে বলে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ শফিক ভাই আপনাকে। তো আজকে এই পর্যন্তই। যারা ইএমআই এর মাধ্যমে কি মানে টিভি নিতে চান আপনারা কিন্তু চাইলে
হায়ার অফিসিয়াল টিভি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, বাংলাদেশের বেস্ট প্রাইসটা পাবেন।
ওকে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।